কেকটাকে কাটার জন্য রেডি করলে আগে কেকটাকে একটু ঠান্ডা করতে হবে, আর যদিও এটি গরম থাকে তাহলে কাটা সুন্দর হবে না। আপনারা ফ্রিজে আধা ঘন্টার মতো রাখবেন, তাহলে এরপরে ফ্রিজ থেকে বাহির করে তারপরে কাটবেন, তাহলে ভালোভাবে সুন্দরভাবে কাটা হবে। আমি এখন কেকটাকে সুন্দর করে কেটে ক্রিম করে রেডি করব। এখন আমি ক্রিম বানাবো। আমার ক্রিমের ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দিব। কেকটাকে আমি তিন লেয়ারের করেই কাটবো।